আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ, কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাদেরকে এক রিয়েল সমপদ দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে রিয়েল রেট তেমন একটা পরিবর্তন হয়নি, তারপরে মাস শেষে এসে ভালোই আপনাদেরকে রিয়েল রেট দিচ্ছে। যথারীতি এক রিয়েল একত্রিশ টাকার উপরে রয়েছে অ্যান্ড একত্রিশ টাকার কাছাকাছি রয়েছে প্রতিটা এক্সচেঞ্জ রেটে। সো আমি এখন সর্বপ্রথম জানিয়ে দিব S T C pay. S T C pay mobile application থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা ষোলো পয়সা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। টিকমো অ্যাপ, টিকমো অ্যাপ আজকে আপনার রেট দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা ব্যাংক অ্যাকাউন্টে টাকা সেন্ড করলে অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট বিকাশের টিকমো অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে। তারপর আসা যাক মোবাইল পে। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠাশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা পঁচাশি পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা সাতাশ পয়সা পর্যন্ত। বিনিওয়ালা, বিনিওয়ালা অ্যাপ আজকে আমাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা। আনলিমা পে, আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা চব্বিশ পয়সা। ইউরপে, ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা আটষট্টি পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে, আর ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা বিশ পয়সা এন্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এন্ড মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে, আর ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এন্ড বিকাশে টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা। S N B quick pay, S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। তারপর আসলে ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা এন্ড নামের টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা এন্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। পাওয়ার স্মার্ট, পাওয়ার স্মার্ট আজকে আপনাদের দিবে রেট একত্রিশ টাকা শূন্য নয় পয়সা। ফ্রেন্ডিপে, ফ্রেন্ডিপে রেট দিবে আপনাদের ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। টেলিমানি, টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা দশ পয়সা। তাহলে আলরাজি, তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা পঁচাশি পয়সা এন্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। সর্বশেষ আসলে ইনজাজ, ইনজাজ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে সৌদি আরব রিয়াল রেটের নতুন আপডেট নিয়ে। যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়াল আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।